নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, প্রায় তিন দশমিক সাত বিলিয়ন বছর আগে উল্কাপিণ্ডে পাওয়া অ্যামিনো অ্যাসিডের মতো প্রাকৃতিকভাবে উৎপন্ন অ্যামিনো অ্যাসিডের একটা শৃঙ্খল এবং সম্প্রতি মিল্কি ওয়ের কেন্দ্রস্থলের কাছে একটা নক্ষত্রপুঞ্জের নার্সারিতে একটা প্রাকৃতিক অনুঘটকের সাথে বিক্রিয়া করে স্বপ্রতিলিপি প্রক্রিয়া তারা শুরু করে। জীববিজ্ঞানের সবচেয়ে আকর্ষণীয় প্রশ্নগুলির মধ্যে একটি হলো কিভাবে এই সরল অণুগুলি আজ আমরা যে অবিশ্বাস্য বৈচিত্র্য দেখতে পাই তার জন্ম দিয়েছে। চার্লস ডারউইন আমাদের ধারণাকে আরও উন্নত করেছিলেন এবং এই প্রস্তাব দিয়ে যে জীবনের বিবর্তন সময়ের সাথে সাথে ঘটে। তিনি আরও পরামর্শ দিয়েছিলেন যে যদি একই প্রজাতির দুটি দলকে শীর্ষ অবস্থায় দীর্ঘ সময় ধরে হাজার হাজার থেকে লক্ষ লক্ষ বছর ধরে বিচ্ছিন্ন করে দেওয়া হয়, তারা অবশেষে পৃথক প্রজাতিতে পরিণত হবে। এ বিষয়ে যারা নতুন প্রজাতির দ্রুত বিকাশের পথ খুঁজছেন তাদের জন্য আরও দ্রুততর পথ রয়েছে। উদাহরণস্বরূপ সংকরায়ন জিনিসগুলিকে ত্বরান্বিত করতে পারে, যদিও এটি প্রায়শই অন্তর্মুখী প্রক্রিয়ার কারণে জটিল হয়ে ওঠে এবং প্রাকৃতিকভাবে ঘটতে এখনও শত শত বছর সময় লাগবে। এমন অনেক উদ্ভিদ এবং আরও কিছু জীব অটো পলিপ্লয়েডি নামক একটি প্রক্রিয়ার মাধ্যমে বৈচিত্র্যকে আরও ত্বরান্বিত করতে পারে, যেখানে তারা তাদের ক্রোমোজোমের সংখ্যা দ্বিগুণ করতে পারে এবং সঠিক পরিস্থিতিতে এই প্রক্রিয়াটি প্রায় তাৎক্ষণিকভাবে নতুন জিনগত বৈচিত্র্য তৈরি করতে পারে। অটো পলিপ্লয়েডি সংগঠিত হওয়ার অনেকগুলি উপায় আছে কিন্তু দর্শক, তবে সাধারণ ধারণাটি খুব সহজ। কোনো না কোনো পদ্ধতির মাধ্যমে একটি উদ্ভিদের প্রজনন কোষগুলি তাদের ডিএনএর একটি অতিরিক্ত অনুলিপি তৈরি করে, আর এই উভয় অনুলিপি উদ্ভিদের বংশধরদের কাছে চলে যায়, যার ফলে উদ্ভিদ দুটি অভিন্ন ক্রোমোজোম তৈরি করে। জীববিজ্ঞানীরা আগে মনে করতেন এটি কেবল একটা আকর্ষণীয় ভুল, কারণ অটো পলিপ্লয়েড প্রকৃতিতে বিরল এবং যারা বিদ্যমান ছিল তাদের একটা কার্যকর জনসংখ্যা প্রতিষ্ঠার সম্ভাবনা খুব কম ছিল। পরে এটি মিথ্যা প্রমাণিত হয়েছিল। তাই অটোপলিপ্লয়েডগুলি সাধারণ এবং তাদের বেঁচে থাকার হার উচ্চ। জীববিজ্ঞানীরা আরও যুক্তি দিয়েছিলেন যে অটোপলিপ্লয়েডগুলি তাদের মূল প্রজাতির সাথে সহাবস্থান করতে সক্ষম হবে না, তাই ক্রোমোজোমের সংখ্যা তাদের মধ্যে একমাত্র পার্থক্য। তাই পুরাতন এবং নতুন প্রজাতি একই সম্পদের জন্য প্রতিযোগিতা করবে এবং তাদের মধ্যে একটি অবশেষে জয়ী হবে। যদি উভয়ই বিদ্যমান থাকে তবে তাদের বিভিন্ন জায়গায় এটি করতে হবে। তারাও এ বিষয়ে ভুল ছিল। এটি বিটেলউড বা গ্যালাক্স উরসিওলাটা নামক একটা নম্র উদ্ভিদের ওপর একটা নতুন তাত্ত্বিক গবেষণার বিষয়, যার অ্যাপালাচিয়ান পর্বতমালার বিভিন্ন অঞ্চলে দুটি নয়, তিনটি ভিন্ন ক্রোমোজোম পরিপূরক, যাকে সাইটোটাইপ বলা হয়। বিজ্ঞানীরা বলছেন যে আমাদের মাঠ পর্যায়ের কাজের মাধ্যমে আমরা আবিষ্কার করেছি যে একটি একক জনগোষ্ঠীতে প্রচুর পরিমাণে সাইটোটাইপ থাকতেই পারে, যা আমাদের সবাইকে মুগ্ধ করেছিল। গবেষণার প্রধান লেখক শেলি গেনার বলেন, যিনি ফ্লোরিডা বিশ্ববিদ্যালয়ের তার ডক্টরেট গবেষণার অংশ হিসাবে এই কাজটি সম্পন্ন করেছেন। বৈদ্যনাথের রিপোর্ট, বিশ্বের রচনা।